আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দুইটা ডিম দিয়ে লাচ্ছা সেমাই দিয়ে একটা ফুডিংয়ের রেসিপি। তাহলে চলুন এই লাচ্ছা সেমাই দিয়ে কীভাবে ফুডিং রেসিপিটা বানাবো আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমি বলতেছি, আমার ভিডিওটা যারা যারা দেখতেছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে এই লাচ্ছা সেমাইয়ের ফুডিং। এখানে দুটো ডিম নিয়েছি আমি, এভাবে ভেঙে নিয়েছি। এখানে চুলায় আমি কিছু চিনি দিয়ে দিলাম, ক্যারামেল করব। ক্যারামেলটা যখন লাড়াচাড়া করতে করতে এরকম লাল হয়ে আসবে, এবার আমি চুলা থেকে নামিয়ে নিয়ে মোল্ডে সেট করে নিব। আমি একটা মোলে এভাবে ক্যারামেলটাকে সেট করে নিচ্ছি। ক্যারামেলটা সেট হয়ে গেছে। এবার দিয়ে দিব আমি লাচ্ছা সেমাইগুলা। লাচ্ছা সেমাইয়ের মোলটা একসাথে করে রাখিয়ে আমি এখানে ডিমের সাথে কিছু দুধ দিয়ে দিচ্ছি। এখানের সাথে আমি দুই চামচ চিনি দিব একটু মিষ্টির জন্য। চিনিটাকে ভালো করে মিক্স করে নিলাম। এবার এখানে ঢেলে দিব। এবার ভাপ দেওয়ার জন্য আমি একটা পাতিলের ভিতরে এভাবে বসিয়ে দিলাম, আর পানি দিয়ে দিচ্ছি ভিতরে স্টেনেস একটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কেমন হবে লাচ্ছা সেমাইয়ের পুডিং দেখার জন্য লাস্ট পর্যন্ত আমার সাথে থাকবেন। তাহলে দেখুন পুডিংটা আমার একেবারে সেট হয়ে গেছে। আমি এবার চুলাটা অফ করে দিব। পুডিংটা ঠান্ডা হলে তারপরে মোল আউট করবো, আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন আমি মোল আউট করার আগে এভাবে একটু কেটে কেটে দিচ্ছি। এবার একেবারে শুকনো শুকনো সেমাই পুডিং দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে সেমাই পুডিংটা। একেবারে শুকনো শুকনো, যারা খেতে পছন্দ করেন তাদের জন্যে। আর যারা না ভিজে ভিজে একেবারে রসালোভাবে খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু আপনার ক্যারামেলটা আরও একেবারে নরম নরম ফানি ফানি রাখবেন। আর না হলে বানানোর পর এখানে ক্যারামেল ছিটে দিবেন, রসালো রসালোভাবে খাবেন। তাহলে আজকের এই সুন্দর রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।